কেউ নিভিয়ে দিতে না পারে, মুক্তিযুদ্ধ যেন পথ না হারায়। জনতার এই বিজয় যখন চূড়ান্ত লক্ষ্য অভিমুখে এগিয়ে যাচ্ছে, অত্যন্ত দুঃখ ও বেদনার সঙ্গে লক্ষ্য করছি যে একটি বিশেষ গোষ্ঠী সংখ্যালঘুদের বিরুদ্ধে নির্বিচারে তুলনাহীন সহিংসতা ছড়িয়ে এই অর্জনকে কালিমালিপ্ত করার ষড়যন্ত্রে মেতে ষড়যন্ত্রে মেতে উঠেছে। প্রাপ্ত সাংগঠনিক বিবরণ এবং গণমাধ্যমের তথ্য অনুযায়ী ইতোমধ্যে অন্তত বাউন্নটি জেলায় এই সাম্প্রদায়িক সহিংসতার সহিংসতায় হাজার হাজার হিন্দু পরিবার সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে গেছে। অনেক মন্দির হামলার পর পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেক মহিলা নিগৃহীত হয়েছেন, কয়েকটি স্থানে হত্যার ঘটনাও ঘটেছে, আক্রান্ত হয়েছে অন্য সংখ্যালঘুরাও। মূলত পাঁচ আগস্ট থেকে এই সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যা এখনও অব্যাহত রয়েছে। সারা দেশের সংখ্যালঘুদের মধ্যে গভীর মধ্যে গভীর শঙ্কা, উদ্বেগ ও অনিশ্চয়তা ছড়িয়ে পড়েছে। এই পরিস্থিতি আন্তর্জাতিকভাবেও বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করছে। আমরা অবিলম্বে এই অবস্থার অবসান চাই। এই পরিস্থিতি আমরা মহামান্য রাষ্ট্রপতি, সম্মানিত সেনাপ্রধান, সংগ্রামী ছাত্র নেতৃত্ব এবং বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দের কাছে আমাদের বর্তমান সীমাবদ্ধতা সত্ত্বেও জানানোর চেষ্টা করেছি। তারাও তাদের বক্তব্য ভাষণে সংখ্যালঘুদের ওপর হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, গত তিন দিন ধরে গভীর শূন্যতার মধ্যে পরিস্থিতির আরও অবনতি হয়েছে, আর্তনাদ প্রলম্বিত হচ্ছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের সূচনা লগ্নেই আপনার কাছে অত্যন্ত বিনীতভাবে আমাদের উদ্বেগ ও বেদনার জায়গাটি তুলে ধরছি এই প্রত্যাশায় যে আপনি এবং আপনার সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই সংকট নিরসনে দ্রুত পদক্ষেপ নেবেন, যাতে ছাত্র জনতার বিজয় কলুষিত না হয়, ধর্মীয় জাতি জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের এই রক্তক্ষরণের অবসান ঘটে। এবং একই সাথে আমরা ছাত্র সমাজের প্রতি আহ্বান জানাচ্ছি, তারা যেন আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে দাঁড়ান এবং যে অবস্থা সৃষ্টি হয়েছে তার থেকে একটি উত্তরণ ঘটে। আপনার আমরা একই সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যিনি দায়িত্ব নিয়েছেন ওনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। এবং এখানে আমাদের বাসুদেব ধর সভাপতি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রানা দাস ওনারা স্বাক্ষর করেছেন এবং আমরা এখানে নেতৃবৃন্দ রয়েছি। এই বক্তব্য আমাদের বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আপনাদের সামনে তুলে ধরেছি। এবং এখানে আমি বলতে চাই যে বাউন্নটি জেলায় এই ঘটনাগুলো ঘটেছে। এখানে রেকর্ড করা হয়েছে যেটা আমাদের নিজস্ব তথ্য কালেকশন করেছে এবং পত্রিকা থেকে দুইশো পাঁচটির মতো ঘটনা ঘটেছে। আমি শুধু এখানে এটা হলো আংশিক, এবং কোন কোন জেলায় ঘটনাগুলো ঘটেছে আমি শুধু সেটা এখানে উল্লেখ করছি।
আংশিক,
ঢাকা মহানগর ও জেলা, নারায়ণগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা, নরসিংদী নরসিংদী জেলা, মানিকগঞ্জ জেলা, কিশোরগঞ্জ জেলা, ফরিদপুর জেলা, টাঙ্গাইল জেলা, মানিকগঞ্জ জেলা, গাজীপুর জেলা, রাজবাড়ী জেলা, গাজীপুর জেলা বলেছে, ফরিদপুর জেলা, শরীয়তপুর জেলা, চট্টগ্রাম জেলা, ফেনী জেলা, লক্ষ্মীপুর জেলা, নোয়াখালী জেলা, চাঁদপুর জেলা, কুমিল্লা জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, ময়মনসিংহ জেলা, শেরপুর জেলা, নেত্রকোনা জেলা, জয়পুরহাট জেলা, নওগাঁ জেলা, নাটোর জেলা, বগুড়া জেলা, সিরাজগঞ্জ জেলা, পাবনা জেলা, খুলনা জেলা, যশোর জেলা, সাতক্ষীরা জেলা, ঝিনাইদহ জেলা, মাগুরা জেলা, বাগেরহাট জেলা এবং নড়াইল জেলা, চুয়াডাঙ্গা জেলা, মেহেরপুর জেলা, রংপুর জেলা, দিনাজপুর জেলা, পঞ্চগড় জেলা, লালমনিরহাট জেলা, গাইবান্ধা জেলা, ঠাকুরগাঁও জেলা, লাল নীলফামারী জেলা, কুড়িগ্রাম জেলা, সিলেট জেলা, হবিগঞ্জ জেলা, বরিশাল জেলা, জাল জালকাঠি ঝালকাঠি জেলা, পটুয়াখালী জেলা, পিরোজপুর জেলা। এই হলো এই সমস্ত জেলাগুলোতে এই সমস্ত ঘটনাগুলো ঘটেছে। সাংবাদিক বন্ধুগণ, আপনারাও জানেন, এটা হলো আংশিক, এর চেয়ে বেশি ঘটনা ঘটেছে যেটা আমরা হয়তো বা তথ্য পাইনি এবং আপনারাও জানেন সেটা। এবং এই পরিস্থিতিতে আমরা আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। আমরা দেশ মাননীয় প্রধান উপদেষ্টাকে জানাচ্ছি, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ওনাদেরকেও আমরা অবহিত করছি এবং দেশবাসীকে অবহিত করছি। এবং আমরা আসলে সুরক্ষা চাই। আমাদের জীবন বিপর্যস্ত হয়েছে, আপনারা বুঝতে পারবেন না আমরা যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন যেখানে বসবাস করছি কি কি বেদনা বেদুর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রাত্রি ভরে পাহারা দিতে হচ্ছে, নিজেদের পাহারা নিজেদেরই দিতে হচ্ছে এবং এবং আমাদের লোকজনের, আমাদের যুবকদের, আমাদের নারীদের এবং আমাদের কারো রাতের বেলা ঘুম নেই। আমি যে এলাকায় থাকি, সবার আমার এলাকা মণিপুরি পাড়ায় থাকি, আমি দেখেছি এই অবস্থা আমরা আমার জীবনে আমি দেখিনি, আমার চৌষট্টি বছরের জীবনে। সুতরাং এই ঘটনা ঘটেছে বাংলাদেশে, এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং আমরা চাই দেশবাসী সবাই মিলে আমাদের যে সম্প্রীতি, যে সম্প্রীতির দেশ, এবং সেই সম্প্রীতি যেন আমরা পুনরায় উদ্ধার করতে পারি। যেটা বিনষ্ট হয়েছে সেটাকে সেটাকে পুনরায় প্রতিষ্ঠা করার জন্যে সকল সেকশনের লোক যেন আমরা একতাবদ্ধ হই। সর্বাগ্রে আমাদের সর্বাগ্রে আমাদের দেশ, এবং এই দেশকে আমরা একত্রে গড়ে তুলতে চাই। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, আদিবাসী যারা আছে, এটা আমাদের প্রত্যেকের দেশ। এই দেশের এই দুরবস্থা, মাতৃভূমির এই দুরবস্থা, এইটা আমাদের জন্যে এবং আগামী প্রজন্ম যারা আসছে, যারা শিশু, যারা ছাত্র ছাত্রী, যারা এখনো যারা এখনো অল্প বয়সী, ওদের মনের মধ্যে একটি করুণ, একটি বেদনা বেদুর একটি দাগ কাটছে, যেটা আমাদের জন্য কখনোই মঙ্গলজনক হবে না। সুতরাং আমি বলতে চাই সাংবাদিক বন্ধুগণ, আপনারা আমরা সবাই মিলে এই দেশটাকে একটি সুন্দর দেশ হিসেবে আসলে প্রতিষ্ঠা করতে চাই। এই দেশের জন্য আমরা সবাই কাজ করেছি, আমরা একসাথে মুক্তিযুদ্ধ করেছি এবং এই দেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে চাই। এটাই আমাদের ঐক্য পরিষদের পক্ষ থেকে, পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে, বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, বুদ্ধিস্ট ফেডারেশনের পক্ষ থেকে এবং এবং আমাদের এই জাতীয় গোষ্ঠীর সবার পক্ষ থেকে আমাদের অনুরোধ। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে আমাদের এখানে আসার জন্য। ধন্যবাদ।
আমরা সাংবাদিকদের প্রশ্ন নেব। এর আগে আমাদের মঞ্চে উপবিষ্ট দু একজন নেতা আমরা কিছু ওদের গত কয়েকদিনের অবস্থা উপরে ওনারাও কিছু বলবেন। এ পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য রঞ্জন কর্মকার।
যাবে যাবে, এখানে দাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো, কোন এখানে দাও না, এইখানে।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের সামনে আমাদের বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং বাংলাদেশ পূজা পরিষদের নেতৃবৃন্দের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে, কর্মীদের পক্ষ থেকে সারা বাংলাদেশের ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের পক্ষ থেকে আমাদের বক্তব্য আমরা তুলে ধরেছি। এটা আজকের আমাদের কোনো বক্তব্য নয়, এটা আমাদের কান্না, আমাদের ক্ষোভ এবং এই বাংলাদেশের প্রতি যে আমাদের ভালোবাসা এবং বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আমাদের যে অবদান, সেই অবদানের আমরা কোন জায়গাটায় আছি তা প্রকাশ করার জন্য আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। রাজনৈতিক পালাবদল হয়, আমরা বারবার সহিংসতার শিকার হয়ে ঘর বাড়ি হারাই, আমাদের আপনজনদেরকে হারাই, কিন্তু গত কয়েকদিনে আমরা সম্পূর্ণ সারা বাংলাদেশ কাঁদছে। আমরা তো এটা চাই না, পরিবর্তন হবে, পরিবর্তনকে আমরা স্বাগত জানাবো, নতুনদেরকে আমরা আহ্বান করব পুরাতনদেরকে সাথে নিয়ে সামনে আগাতে। আমরাও তো এই দেশকে গড়ে তুলতে চাই। আমি শুধু একটা কথা বলতে চাই আপনাদের সামনে, শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা আন্দোলন করেছেন, যারা জনতা এই আন্দোলনের সাথে ছিলেন, আসুন আমরা সকলে মিলে এই সহিংসতা, এই অত্যাচার, এই নির্যাতন আমরা বন্ধ করি। বাংলাদেশ পৃথিবীর বুকে একটি শান্তির দেশ হোক, সম্প্রীতির দেশ হোক, সেটাকেই আমরা চাই। শিক্ষার্থীদের প্রতি আমাদের আহ্বান, আপনারা যেভাবে ঢাকা শহরকে পরিষ্কার করছেন, সারা বাংলাদেশকে আপনারা পরিষ্কার করার জন্য উদ্যোগ গ্রহণ করেন। এই আহ্বানটি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের প্রেসিডিয়াম সদস্য রতন কর্মকার। এই পর্যায়ে বক্তব্য কিছু বলার জন্য অনুরোধ করছি প্রেসিডিয়ামের অন্যতম অন্যতম প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, অ্যাডভোকেট সুব্রত চৌধুরী।
এরপরে প্রশ্ন এরপরে প্রশ্ন এরপরে প্রশ্নোত্তরে চলে যাবে।
সুব্রত এখানে আসো।
ওখান থেকে বলতে পারো তো, ওখান থেকে বলতে পারো।
এখানে মিডিয়ার একটা
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এরপরে প্রশ্ন ওরা চলে যাবে।
সবাইকে এখানে দিকে বলাইলে হবে কি, মাইক্রোফোনগুলি বারবার দূরে সরাইতে হবে।
হ্যাঁ, ওকে।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে আপনাদের সামনে আমাদের উপস্থিত হয়েছে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। যুগে যুগে বিভিন্ন দেশে সরকার পরিবর্তন হয়, কখনো গণতান্ত্রিক পদ্ধতিতে হয়, কখনো রাষ্ট্র বিপ্লবের মধ্য দিয়ে হয়। তবে বাংলাদেশে এবার যে পরিবর্তন হলো, এটা পৃথিবীর সমস্ত ইতিহাসকে পরিবর্তন করে ছাত্র জনতা যে ঐতিহাসিক গণবিস্ফোরণ, এটাকে আমরা স্বাগত জানাই। এবং এটা কেন হয়েছে? আমরা রাষ্ট্রটাকে একটা সুন্দর, শান্তি সমৃদ্ধ এবং সাম্প্রদায়িকতা মুক্ত একটি রাষ্ট্র গঠনের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় আজকে আমরা নির্যাতিত হচ্ছি, নিপীড়িত হচ্ছি। সমবেত সাংবাদিক বন্ধুগণ, রাজা যায় রাজা আসে, রাজায় রাজায় যুদ্ধ হয়, মাঝখান থেকে আমরা প্রজারা নিগৃহীত হই, হত্যা নিপীড়নের শিকার হই। মাননীয় সেনাপ্রধান, আপনি বলেছিলেন আপনি সব দায়িত্ব নিচ্ছেন। আজকে পাঁচ তারিখ থেকে নয় দিন হয়ে গেল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।